আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচী, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচী, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে শনিবার চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, একই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বাংলা, পনেরোই শ্রাবণ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে তুলে ধরবো। তো যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আঠারো মিনিটে, শেষ হবে ছয়টা বত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা ষোলো মিনিটে, শেষ হবে চারটা চোদ্দো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পনেরো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা নয় মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা দশ মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে ভোর পাঁচটা বারো মিনিটে। আজকের ইফতারের সেহরির শেষ সময় হলো পাঁচটা বারো মিনিটে, আর ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা ছাপান্ন মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় এশরাকের রক্ত সকাল ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে আটটা একান্ন মিনিট পর্যন্ত এবং চাস্তের রক্ত সকাল আটটা বাউন্ন মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত একটা উনত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা বারো মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা তেত্রিশ মিনিট থেকে ছয়টা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দশ থেকে বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা ছত্রিশ থেকে পাঁচটা বাউন্ন মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এক চারটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত ছিল। এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।